কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা পশু হাটের পাশে আমার খামার, আর খামারের নাম হচ্ছে জুবাই ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, এবারে তো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি, কালেকশন হয়েছে।
জি,
কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকের উদ্দেশ্যে 8টা গরু দেখাবো, 4টা ছোট আর 4টা হচ্ছে বড়।
হ্যাঁ আচ্ছা, 8টা গরু দেখ।
8টা গরু দেখাবো আজকে।
কোন কোন জাতের গরু আছে?
আমার কাছে আছে হলেস্টান ফ্রিজিয়ান সবগুলোই।
সবগুলোই হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এবং জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে দেখতে পারবে, কোনো দিক দিয়ে কমতি নেই।
চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখান,
কাকা আমরা শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, খুবই কিউট একটি গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, এবং এটি একটু কোয়ালিটি অন্যরকমের। এই কোয়ালিটির গরু সহজে আপনি পাবেন না, অনেক সংগ্রহ করে এই গরুটা নেওয়া হয়েছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বয়স কত মাস হবে এটার?
আর বয়স 8 মাস।
8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বকনা,
মানে এই ধরনের গরু সচরাচরে পাওয়া যাবে না।
খুবই কম দেখা যায় ধরনের।
হ্যাঁ, খুবই কম। জাতমান কোয়ালিটির দিক দিয়ে বলেন, পার্সেন্টেজ দিক দিয়ে বলেন,
হুম হুম, সব দিক দিয়েই পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট। এরকম গরু হয় না।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 4টা নিপুল 4 জায়গায় আছে।
হ্যাঁ, দেখেছেন? হ্যাঁ,
একদম গরুটা দেখলেই কিন্তু আসলে প্রাণ জুড়ায় যায়, খুবই দারুণ একটি বকনা।
অবশ্যই আপনি এরকম গরু আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমি চ্যালেঞ্জ করলাম, পাবনা জেলার মধ্যে এরকম গরু আপনি পাবেন না।
সবসময় আসলে এ ধরনের গরু সচরাচর খুবই কম দেখা যায়।
না, এটা পাওয়া যায় না তো, খুবই কষ্টকর ব্যাপার। আপনি দেখেন মুখটা কত ছোট, এবং নাকের ইয়েটা দেখেন, ঠোঁটটা দেখেন, মাথাটা কত ছোট, কানগুলো মনে হচ্ছে যে হরিণের কানের মতো।
দামটা কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চামড়া তো আল্লাহর রহমতে দেখেন মাশাআল্লাহ। মানে এটা যে কত যে হাই কোয়ালিটির একটা গাভী হবে, যে নিবে আমি তো মনে করি যে তার কপাল ফিরে যাবে আল্লাহর রহমতে।
দামটা কেমন রাখছেন কাকা এটার?
দাম 4টা লটে রাখছি, লটে নিলে এক দাম, বুঝছেন? আর যদি লট ছাড়া নেয় সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে।
আলাদাভাবে দরদাম করলে 63,000 টাকা,
66,000 টাকা লট, 66, হ্যাঁ 66,000 টাকা লট।
66,000 টাকা লট। দর্শক বন্ধুরা এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
আচ্ছা দেখান,
আমরা লটের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের।
জি,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও হলেস্টান ফ্রিজিয়ান, এটাও হলেস্টান ফ্রিজিয়ান। এরও বয়স ধরেন যে 7 প্লাস।
7 মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, 7 মাস প্লাস এবং সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
এবং এটারও দেখেন ঠোঁটটা গোলাপি, মাথাটা কত ছোট দেখছেন, আর এই যে দুই চোখের মাঝখানে গর্ত, তার মানে এগুলা গরুতে আপনার দুধের রেজাল্ট ভালো হয়।
হুম হুম, দুধের রেজাল্ট ভালো হয় এ ধরনের গরুগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, দুধের রেজাল্ট ভালো হয়।
7 মাস প্লাস বয়স দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এবং এই মাজার শেপটা দেখান, মাজার শেপটা দেখান কত সুন্দর,
আচ্ছা আচ্ছা,
আর নিপল সাইডও দেখান।
চারটা নিপুল চার জায়গায় আছে, দারুণ, খুবই দারুণ আছে।
হ্যাঁ, এবং উলানও কত সুন্দর দেখছেন।
এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশনের আরেকটি বকনা।
জি
দাম রাখছেন লটে 66,000 টাকা।
হ্যাঁ, লটে 66,000।
আচ্ছা, কেউ সিঙ্গেলে চাইলেও নিতে পারবে, সেভাবে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, সিঙ্গেলের লটে তো ধরেন যে 75-এর গরু, এই জন্য লটে দিছি একই দাম, লটে একই দাম 66,000।
আচ্ছা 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 আচ্ছা,
আর সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে দাম ভিন্ন হবে।
সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে দরদাম করে নিতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি। টাকা লটের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি,
এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। ওই যে অনেকে বলে না যে রানী বিটের বাচ্চা,
হলস্টাইন। হ্যাঁ হ্যাঁ,
আসলে তো রানী বলে কোনো জাত নাই। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
মূলত এই সাদা রঙের গরুগুলোকে রানী বিট বলে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটারও দেখেন মুখটা কত ছোট দেখছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি, মাথাটা অনেক ছোট, কানটা মনে হচ্ছে বড়ি পাখির মতো একদম, বুঝছেন।
একদমই ছোট কান, মাথা।
হ্যাঁ, আর এই দেখেন চামড়া দেখেন, দেখছেন
আচ্ছা আচ্ছা, চামচুচা অনেক পাতলা,
অনেক পাতলা। মানে এগুলা গরু নিয়ে এত বর্ণনা করার দরকার নেই।
দর্শক দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলে অবশ্যই চিনবে।
এটার বয়সটা কেমন আছে?
এটাও আপনি 7 মাস প্লাস।
এটাও 7 মাস প্লাস বয়স।
হ্যাঁ, এবং মাজার শেপটা দেখেন, এখনই মনে হচ্ছে যে দেখেন ছোট গরু হিসাবে।
আচ্ছা আচ্ছা, মাজাটা অনেক ভালো দেখতে পাচ্ছেন, তলাবারটাও মাশাআল্লাহ দারুণ আছে বকনাটির।
হুম হুম, দেখেন। হ্যাঁ,
এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুই সাইডে একই রকম কালার,
একই প্রিন্ট একই রকম একদম সেম।
বয়স আছে 7 মাস প্লাস।
হ্যাঁ, 7 মাস প্লাস,
লটে দাম রাখছেন 66,000 টাকা পার পিস।
66,000 Per piece.
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ বকনাগুলো।
হ্যাঁ, এবং এ চামড়া দেখেন কত সফট, দেখছেন।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখে।
আর আচ্ছা দেখান,
কাকা আমরা এই পাশে সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এবং হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার দেখেন মুখটা দেখছেন, 9 মাস প্লাস বয়স, মুখটা কত ছোট, মাথাটা কত ছোট, কানটা মনে হচ্ছে যে একদম ছাগলের কানের মতো, খুবই ছোট।
অনেক ছোট মাছ। হ্যাঁ হ্যাঁ, কানটা অনেক ছোট দর্শক।
আর চামড়াটা দেখেন কত পাতলা।
আচ্ছা, এটার বয়স আছে 9 মাস প্লাস।
হ্যাঁ, 9 মাস প্লাস,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। আমার কাছে অসুস্থ কোনো গরু থাকে না।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু ধরে দেখাই আমরা, চলেন।
দেখান।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর স্পেস নিয়ে আছে।
হ্যাঁ
এবং অপর পিঠ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনের বকনা। বয়স আছে 9 মাস প্লাস।
হ্যাঁ, এটা 9 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 75,000। হ্যাঁ, এটার দাম 75,000।
75,000 টাকা দাম রাখছেন। সিরিয়ালের 4 নাম্বার গরু।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে?
না, দরদামের কোনো সুযোগ নাই,
দামটা একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস। কারণ যে গরুগুলো আজকে আমি দেখাবো, ওই মানুষের মতো চাপা মারি গরু দেখাবো না, যে এই গরু এই পার্সেন্টেজ আছে, ওই আছে, হ্যান আছে, ত্যান আছে।
হুম হুম।
গরু দেখি সারি টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ভালো জিনিস থাকলে এত চাপা মারার দরকার নাই।
দর্শকরা দেখলেই আসলে বুঝতে পারবে জাতমান।
অবশ্যই দেখলে তো অবশ্যই বুঝবে। এই গরুগুলা দেখলে কি বলতে পারবি যে কোয়ালিটি সারা গরু এগুলা সম্পূর্ণ কোয়ালিটির বাচ্চা, এগুলা কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কম পার্সেন্টেজের গরু থাকে সেগুলো নিয়ে মানুষ বহুত রকমের বর্ণনা দেয়, আমার ওই বর্ণনা দেওয়ার দরকার নেই। আমি একটা জিনিসই বলছি, আমি ভালো জিনিস আনলে আমার এত এত বর্ণনা দেওয়া লাগবে না।
দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
অবশ্যই দেখে শুনে আমার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এবারে তো আমরা খামারের ভিতরে চলে আসলাম।
জি
এখানে তো কিছু বড় বড় সাইজের কিছু গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলা বড় সাইজের, এই জন্য এগুলা খামারের ভেতরেই দিই।
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে এগুলোর বয়স কত থেকে কত মাসের বয়স?
এটা 11 মাস থেকে আপনি 13 মাস পর্যন্ত আছে।
11 থেকে 13 মাস পর্যন্ত।
হ্যাঁ, 11 থেকে 13 মাস পর্যন্ত আছে এখানে।
আমরা যেটা এখন দেখাচ্ছি সিরিয়ালের 5 নম্বর গরু, এই গরুটির বয়স কত মাস হবে?
জি, এটা 11 প্লাস।
11 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, এবং দেখেন গরুর খাবারটা দেখেন,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ, খড় খাচ্ছে। হ্যাঁ,
মানে খাওয়া যে এত পটু, আর গরু অসুস্থ থাকলে তো কখনোই গরু খাবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এর মাজা শেপটা দেখান।
তলাবারটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ আছে।
হ্যাঁ,
এবং মাজাটাও কিন্তু অনেক চওড়া।
হ্যাঁ, অনেক চওড়া।
হ্যাঁ, অনেক চওড়া মাজা।
এইসব আমার কাছে যে 8টা গরু দেখাবো আজকে আপনি, এই গরুগুলা মনে করেন যে একদম মানে কোনোটা থাকে কোনোটা কম না।
হুম। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন 5 নম্বরটা?
এটার দাম 95,000 টাকা।
95,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এটা সীমিত আপনার অনার করতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু বড় সাইজের গরু, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করি, আর সরাসরি আমার খামারে আসো, কাশি দেখে শুনে যাচাই বাছাই করে নিই, কোনো সমস্যা নেই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
আচ্ছা,
সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি কাকা আমরা। এটা কি জাতের গরু?
এটাও হলেস্টন ফ্রিজিয়ান, তবে এটা হচ্ছে আপনার এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, মুন্ডি। হ্যাঁ, দেখেন ওই চোখের ইয়ে পাপড়িগুলোও দেখেন গোলাপি।
টপটিটাও গোলাপি দর্শক।
হ্যাঁ, এবং ঠোঁটটাও গোলাপি। দেখেন কানগুলো কত ছোট, 11 প্লাস বয়স, দেখেন কানগুলো কত ছোট।
আচ্ছা আচ্ছা, এবং ঝুঁটিটা আছে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই দেখার মতো।
হ্যাঁ, বয়স কত বললেন?
এটা 11 প্লাস।
এটাও 11 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল। আর মাজার শেপটাও দেখান।
আচ্ছা, খুবই দারুণ একটি মুন্ডি বকনা, 11 মাস প্লাস বয়স। এগুলো আর কেমন সময় লাগতে পারে হিটে আসতে?
এটা হেঁটে আসতে ধরেন যে আর 3 মাস।
3 মাসের মতো সময় নেবে।
হ্যাঁ, 3 মাস,
আচ্ছা আচ্ছা,
3 মাস
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই পারেও কিন্তু এই সেম, এই চোখের পাপড়িটা আপনি শুদ্ধ গোলাপি, খুবই দারুণ একটি বকনা।
সেম, দুই পাশে একই রকম। হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন।
দামটা কেমন যাচ্ছেন কাকা এটার?
এটার দাম হচ্ছে 1,30,000।
1,30,000।
হ্যাঁ হ্যাঁ
আসলে মুন্ডি বকনাগুলো একটু ডিমান্ড বেশি হয়ে থাকে।
হ্যাঁ, এগুলা ডিমান্ড বেশি, কারণ এগুলা দুধের রেজাল্ট বেশি তো, এই কারণে।
আচ্ছা, এগুলো থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আশা করা যায়?
এটা মনে করেন যে প্রথম অবস্থায় আপনার 20 লিটার চোখ কান বুঝি পাবে।
ফার্স্ট টাইমে 20 লিটার আশা করা যায় মুন্ডি গরুগুলো থেকে।
হ্যাঁ, 20 লিটার কোনো কথা বলা লাগবে না, এই গরু 20 লিটার দুধে কোনো কথাই বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
আচ্ছা দেখেন,
কাকা পরবর্তী সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি, এটাও হলেস্টন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আপনার এখানে যেগুলো আছে মোটামুটি 8টাই হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবেন।
8টাই হলেস্টন ফ্রিজিয়ান।
এই গরুটা তো একটু বড় লাগছে, এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স 13 প্লাস।
13 প্লাস, মানে রেডি টাইপের বকনা, যে কোনো সময় এটা চলে আসবে।
হ্যাঁ, 13 প্লাস। হ্যাঁ, রেডি টাইপের। হ্যাঁ, ওই এক মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে। আর আরেকটা জিনিস আমি বলি, এই গরুটা এখনই কিন্তু এরকম, যখন এই গরুটা প্রেগনেন্ট কনসেপ্টের নিবে, লিয়ার পর প্রেগনেন্ট হবে, এই গরু হাইট ধরেন যে আরও 2 ফিট হাইট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে
হ্যাঁ, অনেক বড়। এবং আপনার লম্বাটাও দেখান।
দেখে বোঝা যাচ্ছে দর্শক।
হ্যাঁ,
এখনো কিন্তু শিং দেখা যাচ্ছে না।
না না, আর এটা শিং হবে একদম কলি শিং, মানে খুবই ছোট শিং হবে।
হ্যাঁ,
খুবই ছোট শিং হবে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বকনা,
আপনি মাজার শেপটা দেখান।
13 মাস বয়স।
হ্যাঁ, 13।
আচ্ছা আচ্ছা, এই পাট থেকেও দেখতে পাচ্ছেন এবং খাবার দাবার খাচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল একটি বকনা।
একদম সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,15,000।
1,15,000, একটা রেডি টাইপের বকনা।
হ্যাঁ, 1 লক্ষ রেডি টাইপের বক্স।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
আচ্ছা
দেখো আমরা সিরিয়ালের 8 নাম্বার এবং সর্বশেষ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সাদা কালো রঙের আরেকটি বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি, হ্যাঁ, এটাও হলেস্টন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা হলেস্টন ফ্রিজিয়ান। হ্যাঁ, এবং এটা দেখেন, এটারও ঠোঁট গোলাপি আছে, মাথা ছোট আছে।
মাথাটা অনেক ছোট আছে দর্শক,
এটাও ধরেন যে আপনি 13 প্লাস।
13 মাস প্লাস, মানে এটাও রেডি টাইপের বকনা।
হ্যাঁ হ্যাঁ, রেডি টাইপের বকনা।
হ্যাঁ, যে কোনো সময় এগুলো হিটে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো টাইমে এটা চলে আসতে পারে।
আচ্ছা,
এবং গরুটা দেখেন
গ্রোথটা খুবই ভালো আছে দর্শক,
খুবই ভালো, মানে কি
দেখতে পাচ্ছেন।
আপনি তলা তলা এখন দেখেন কি অবস্থা, দেখছেন?
তলাটাও তো মাশাআল্লাহ দারুণ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং মাজার শেপটা দেখেন একদম ইয়ার থেকে অরিজিনাল, মানে মনে হচ্ছে যে এটা অস্ট্রেলিয়ার থেকে নিয়ে আসা এরকম একটা গরু।
আচ্ছা আচ্ছা, খুবই গ্রোথফুল একটি গরু।
হ্যাঁ, খুবই গ্রোথ।
দামটা কেমন চাচ্ছেন কাকা এটার?
এটার দাম 1,20,000।
1,20,000, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত অনার করতে পারবো।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে দর্শক গরু কিনবেন আগে ঘাস তৈরি করে নিতে হবে। ঘাস তৈরি না করা পর্যন্ত আপনারা কেউ গরু কিনবেন না। কারণ আমরা যে এই যে চারিতে খাওয়াই, অ্যাকচুয়ালি কিন্তু এইভাবে গরু পোষা ঠিক না।
হুম হুম,
আপনি একটা পোষেন আর পাঁচটা পোষেন, গরু ছাড়ি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এইভাবে চারিতে খাওয়ানো ঠিক না। গরু খাবে হচ্ছে মাটিতে। গরু যখনই হাঁটাহাঁটি করবে, চলাফেরা করতে পারবে, সেই গরু অসুখ হবে না।
আচ্ছা আচ্ছা, আর বগন,
মেইন কথা হচ্ছে গরু আপনি ছাড়ি দিয়ে পুষবেন, যে গ্রামের যে পশু ডাক্তারগুলো থাকে, এই ডাক্তার সরাতে হবে খামার থেকে। যতবেলা আপনি ডাক্তার না সরাতে পারবেন ততবেলা আপনি খামার করেই লাভবান হতে পারবেন না। আর গরু এক জায়গায় বাইরে যখনই পুষবেন তখনই আপনার গরুর অসুখ হবেই।
আচ্ছা আচ্ছা
তা দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা যারা একটা হোক আর পাঁচটা হোক, যারা গরু পুষবেন অবশ্য ঘাস আগে তৈরি করে নিতে হবে, আর গরু ছাড়ি দিয়ে পুষতে হবে। এই চারিতে বাইরে কখনো গরু পুষলে সেই গরু কখনো ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ করবে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে 01795770473।
হ্যাঁ,
এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
আর যেসব দর্শক দেখা যাচ্ছে যে প্রবাসী আছে, ওনারা যাতে বাড়ির থেকেই কোনো লোক যদি না আসার সুযোগ থাকে, সেই ক্ষেত্রে উনি মোবাইলে দেখবে, দেখি দাম দর হয়ে গেলে শুধু গাড়ি ভাড়ার টাকা দেবে, আর সম্পূর্ণ টাকা গরুর টাকা বাড়িতে গরু পোষানোর পরে দিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর যারা বাড়িতে আছেন তারা অবশ্যই খামারে আসতে হবে।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা
ওই অ্যালসিমো করে বাড়িতে বসে থাকি সারি অনলাইনে গরু কিনবেন, তাহলে 2 টাকার গোয়া মারা খাবেন, আগে কয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি আলসেমও করবেন না, কথায় আছে না, কিষ্ট করলে কিষ্ট মিলে, কষ্ট করলে কিষ্ট মিলে। তা আপনি বাড়িতে বসে থাকি অনলাইনে গরু নেবেন, আপনি গোমারা খাবেন না তো আমি খাবো। যারা বাড়িতে আছেন তারা ভদ্রলোকের মতো খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিয়ে যান, আল্লাহর মতো ঠকবেন না।
আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে নিলে লাভবান হবে দর্শকরা।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও অনেক ধন্যবাদ।